কুয়েত, ওরে বাবা রে, তো বিশাল ধনী রাষ্ট্র, 10-12 লাখ টাকা লাগে বর্তমানে যাইতে, সর্বনিম্ন 9-10 লাখ তো লাগেই কুয়েত যাইতে। কুয়েতে টাকার মান যে বেশি, ওরে আমার আল্লাহ রে, ইউরোপের মতো অবস্থা। আরে ভাই, বাস্তবতা এমন একটা জিনিস, ওইটার উল্টা পিঠে বাস্তবতাই লেখা থাকে, ঠিক আছে? ওই কুয়েত এমন একটা রাষ্ট্র, মানে হ্যাঁ ঠিক আছে, টাকার মান অনেক ভালো, ঠিক আছে, কিন্তু বাংলাদেশিরা ওই যে সেই 10 লাখ টাকা খরচ করে যায়, ওই 40-50 হাজার টাকাই বেতন পাইতেছে, ঠিক আছে? এরা ওই যে 10 লাখ টাকা খরচ করে যায়, 2 লাখ টাকা বেতন পায় না। কিন্তু হ্যাঁ, অনেকে বলতে পারেন কি কর না কর, কুয়েতে তো অনেক টাকা ইনকাম করে মানুষ আছে না, 1-1.5 লাখ 2 লাখ ইনকাম করে। আরে ভাই, এভারেজ হিসাব করতে গেলে মালয়েশিয়ার মানুষও কুয়েতের চাইতে ভালো বেশি ইনকাম করে যারা বাঙালি আছে। কিন্তু হ্যাঁ, মিডল ইস্টে শতকরা 5 জন থাকে যারা লাখের উপর ইনকাম করে, 1.5 লাখ 2 লাখ, শতকরা 5 জন, তারা লাইন পাইয়া গেছে, তারা মনে করেন যে সিস্টেম হয়ে গেছে। এটা এলা দুবাই কি, মালয়েশিয়া কি, সৌদি কি, কাতার কি, কুয়েত কি, ঠিক আছে, ওটা হচ্ছে শতকরা 5 জন বাংলাদেশ। এই জন্য যে আপনি এভারেজে সবাই যায় যে ভালো ইনকাম করবেন কুয়েতে, এরকম কিন্তু কোনো নিশ্চয়তা নাই। আজকের ভিডিওটা আমি তৈরি করছি হচ্ছে কুয়েতে যারা আছেন, বিশেষ করে যারা ভালো আছেন তো ভালো আছেন, যারা বেহাল অবস্থায় আছেন বা যাদের ইউরোপ স্বপ্ন, তারা কিভাবে দালাল ছাড়া, ঠিক আছে, কুয়েত থেকে ইউরোপের দেশে যাবেন, কি কি লাগবে, কি আসার বিষয়, এই বিষয়টা নিয়ে ভিডিওটা তৈরি করছি। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ব্যাপারী মেহেদী অফিসিয়াল চ্যানেলে স্বাগতম। তো ভাই, আপনাদেরকে প্রথমে যে কথাটি বলবো, আপনারা যদি কুয়েতে থাকেন, ভালো অবস্থায় থাকেন, আপনার ইউরোপ যাওয়ার দরকার নেই। যদি মনে করেন না আপনার স্বপ্ন ইউরোপ বা আপনার ইনকাম আদি কুয়েতে কাজ নাই কাম নাই, ঠিক আছে, তাইলে আপনি ইউরোপের কথা চিন্তা করতে পারেন বা আপনার যদি স্বপ্ন হয়ে থাকে, কিন্তু ওয়ার্ক ভিসায় নয়। আমি কিন্তু এখানে ভিজিট ভিসার কথা বলতেছি, ঠিক আছে, দালাল ছাড়া মানে আপনি কিভাবে যাবেন। যদি আপনি ফ্রি ভিসার লোক হয়ে থাকেন, যদি আপনি কোম্পানি থেকে এনওসি নিতে পারেন, যদি আপনার একটি কুয়েতে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, মানে আপনার অবশ্যই কুয়েতে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, বাংলা 7-8 লাখ টাকা ওই ব্যাংকে থাকতে হবে, ট্রান্সফার থাকতে হবে, মানে আপ ডাউন লেনদেন করছেন এবং কি আপনার ব্যাংকে 7-8 লাখ টাকা আছে বাংলা টাকার আর কি, ঠিক আছে, কুয়েতের কোনো ব্যাংকে। ওই ব্যাংক স্টেটমেন্টটা অবশ্যই ম্যান্ডেটরি ভিজিট ভিসার জন্য। এবং কি আপনি কুয়েতেই কিন্তু ফ্রান্সের এম্বাসি রয়েছে। আমি ফ্রান্স দেশটি সম্পর্কে বলবো, কারণ ফ্রান্সের ভিজিট ভিসা কিন্তু মিডল ইস্ট থেকে বা মধ্যপ্রাচ্য থেকে খুব ভালো হয়, ঠিক আছে। তো আপনি কি করবেন, আপনার সর্বপ্রথম যেটা ব্যাংক স্টেটমেন্ট, মানে ব্যাংক অবশ্যই আপনার 6 মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, ঠিক আছে। অবশ্যই আপনার যে কুয়েতের ভিসা ওইটার সর্বনিম্ন 6 মাস মেয়াদ থাকতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এনওসি পেপার কালেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি, অবশ্যই আপনাকে ট্রাভেল হিস্টোরি থাকতে হবে। আপনি কুয়েত থেকে ফ্রান্সের জন্য ভিজিট ভিসায় এম্বাসি ফেস করার আগে আপনি অবশ্যই Dubai, Saudi, Oman, Qatar, Bahrain এগুলো একটু ভিজিট করবেন, ঠিক আছে, অল্প খরচে, এগুলো তো আপনার তত খরচ হবে না। এগুলো ভিজিট করার পর যদি পারেন সিঙ্গাপুর, মালয়েশিয়া একটা ট্যুর দিয়ে আসলেন, প্যাকেজ ট্যুর, আর না পারলে নাই, তখন আপনি মানে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, ফ্রান্সের হোটেল বুকিংটা অবশ্যই করবেন এবং রিটার্ন টিকিট সহ আপনি এম্বাসি ফেস করবেন। তাহলে আপনি অবশ্যই এই আশা করি আপনি যেহেতু কুয়েত প্রবাসী, আপনাকে অবশ্যই এই মানে ইউরোপের ভিজিট ভিসা পাবেন, যদি আপনার কাগজগুলো যদি সঠিকভাবে মানে সাবমিট করতে পারেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনাকে তারা ভিজিট ভিসা দিতে বাধ্য। তারপরে অ্যাম্বাসডরের উপরে নির্ভর, এম্বাসির অ্যাম্বাসডর যে ভালো, মানে আসলে ভালো বলতে কি, কেউ আছে একটু রাগচটা, কেউ কারো মন ভালো, ঠিক আছে, এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আপনাকে কারণ এম্বাসিতে প্রশ্ন করা হবে, হয়তো বা টুকটাক দু একটা প্রশ্ন করা হতে পারে বিভিন্ন বিষয়ে। বৈদেশিক তথ্য জানতে আমার ফেসবুক পেজে লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে এই ভিডিওর, চাইলে আমাকে মেসেজ দিতে পারেন, আর মন চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ঠিক আছে। তো আপনি চাইলে কুয়েত থেকে ইজিলি দালাল ছাড়া এই প্রসেসে, কারণ আপনি তো ওয়ার্ক ভিসা যাবেন না যে আপনার অনেক টাকার প্রয়োজন, অনেক টাকা লাগবে না, এটা হচ্ছে ভিজিট ভিসা, ভিজিট ভিসা, ভিসার যেই খরচ, বিমান যেই খরচ, এইরকম খরচ দিয়েই আপনি কিন্তু চলে যেতে পারবেন যদি আপনি নিজে নিজে সকল কিছু করতে পারেন। আর যদি আপনি আবার এর জন্য একটা দালাল ধরেন, তাহলে অবশ্যই কিছু টাকা আপনার বেশি যাবে, এটাই স্বাভাবিক। তবে দালাল ছাড়া নিজে নিজে ট্রাই করার চেষ্টা করুন, বা যদি আপনার কোনো পরিচিত শিক্ষিত লোক থাকে যে একটু বোঝে এগুলা, শিক্ষিত হলে যে বুঝবে এরকম কোনো কথা নেই, এইসব সম্পর্কে যারা বোঝে, হোটেল বুকিং কিভাবে করতে হয়, ঠিক আছে, এরকম টাইপের যে জিনিসগুলো যারা বোঝে তাদের মাধ্যমে আপনি তাদের সহায়তা নিয়েও এগুলো করতে পারবেন। তো আশা করি কি বলছি বুঝতে পারছেন। আর আপনাকে অবশ্যই কিন্তু আবার বলে যে কাতারে ফ্রি ভিসা টাইপের লোক হতে হবে, ডিরেক্ট কোম্পানির ভিসা লোক, আপনি কোম্পানির কথা ছাড়া বাংলাদেশে আসতে পারেন না, সেই সব লোকেরা কিন্তু আবার ভিজিটে যাইতে পারবেন না, ঠিক আছে। তাহলেও কোম্পানির অনুমতি লাগবে, কোম্পানির এনওসি পেপার লাগবে। ফ্রি ভিসা লোকেদের জন্য হচ্ছে বেস্ট। ফ্রি ভিসা বলতে তো বিদেশে কোনো কথা নেই, মানে আছে না কিছু এজেন্ট কোয়ালিটি ভিসা, মানে আপনার কোম্পানি আছে না ভিসা দিয়ে সাইডে যেখানে খুশি সেখানে কাজ করেন, তাদের জন্য যেতে হচ্ছে সুবিধা বেশি। তো আশা করি কি বলছি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো কিছু না বুঝে থাকেন আমার মেসেজ করেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।